শুভ সকাল সবাইকে। তো আজকে বের হয়ে গেছি রাইডিং এ। খুবই সুন্দর একটা ওয়েদার, একটু গরম বেশি, বাট ওয়েদারটা খুবই সুন্দর আজকে। আহ যাবো এখন আমি, আহ, কই যাবো আসলে এখনো ঠিক করি নেই, তো দেখা যাক কতদূর যাওয়া যায়। এই সিগন্যাল ছেড়ে দিচ্ছে, আমি এখন আগায় যাব। আর বলতে গেলে যে চায়নার যে কনস্ট্রাকশন টেকনোলজি প্লাস ওদের যে ম্যাটেরিয়াল ওরা ইউজ করে প্লাস মেশিনগুলো যে ইউজ করে, আনবিলিভেবল, মানে খুবই ফাস্ট, অত্যন্ত ফাস্ট। একটা বিল্ডিং বানাইতে ওরা সময় নেয় আঠাশ তিরিশ দিন, মানে সবকিছু হলে গিয়ে এতই ফাস্ট যে আপনি বুঝবেনই না। কিছু কিছু জায়গায় রাস্তার কাজ করে, মানে রাত্রেবেলা দেখছি যে রাস্তার কাজ শুরু করছে এখানে, সকালবেলা যায় দেখি যে কমপ্লিট, গাড়ি চলতেছে। আনবিলিভেবল। রাস্তাঘাট দেখেন কত সুন্দর, এরকম আলাদা এখানে বাইকের লেন আছে। আপনি পুরা সিটি যেখানেই যাবেন, সাংহাইয়ের পুরা সিটিতেই পুরা এরকম বাইকের লেন আছে আলাদা, যেখানেই যান না কেন আপনি। তো এখানে বাইক চালানোর শান্তি আছে, কোনো রিস্ক নাই, আপনি আপনার মতো চালাতে পারবেন। ওয়েদারটা সেই আজকে, আকাশের মেঘগুলো মনে হইতেছে যে ছবির মতো। বাই the way, আমি আমার নতুন ওয়্যারলেস মাইকটা চেক করতেছি, এটা হলো রডের ওয়্যারলেস গো, তো খুবই হাই কোয়ালিটির। জানি না যে সাউন্ড কেমন আসতেছে, আমি চেক করবো একটু পরে। হ্যাঁ, ভেরি সানি ওয়েদার। তো নর্মালি সিটির যে মানুষজন এখানে, ওরা সেই লেভেলের ফ্যাসিলিটি পায়, মানুষ কোনো জায়গায় কোনো ঝামেলা নাই, যানজট নাই, সব দিকে পরিষ্কার, মানে ওদের সিটি কর্পোরেশন সবকিছুই টেক কেয়ার করে। আর সিটিটা তো অনেক বড়, বাট সব জায়গায় সেম। এটা খুবই আশ্চর্যজনক কেমনে মেনটেন করে ওরা। তো চায়না থেকে আমাদের অনেক কিছু শিকার আছে, যদিও আমরা মনে করি যে আমরা মিনিমাম চায়না থেকে প্রায় একশো বছর পিছিয়ে আছি সব দিক থেকে। মানে চায়না চলে একদিকে, পুরো পৃথিবী চলে আরেকদিকে, মানে পুরো পৃথিবী থেকে চায়না মেবি পঞ্চাশ বছর আগে আছে অন্যান্য দেশের চেয়ে, আর বাংলাদেশের তুলনায় ধরেন দুইশো বছর আগে আছে, এরকম একটা অবস্থা। রোড।
Amazing weather in the weekend. তারপরে ধরেন এখন তো সেপ্টেম্বর মাস শুরু হবে, একটু গরম বেশি, বাট সেপ্টেম্বর শেষ হওয়ার পরে অক্টোবর নভেম্বরের দিকে খুবই সুন্দর ওয়েদার থাকে। শীত আসার আগ মুহূর্তে সবাই তখন বেরোবে, বিভিন্ন ট্যুরে ট্যুরে যাবে। আর এখনো অনেক সুন্দর ওয়েদার আর সুন্দর একটা বাতাস, সূর্যের তাপ আছে কিন্তু বাতাস থাকাতে ওটা গায়ে লাগতেছে না। দেখেন রাস্তার আশেপাশে কত সুন্দর গাছ। আমি সাবওয়ে স্টেশনের কাছাকাছি চলে আসছি রাইড করতে করতে। তো সবাইকে আপডেট দিব না আরো, এই সাংহাইয়ের সুন্দর সিটিটা দেখাবো এবং চায়নার বিভিন্ন সিটি ঘুরে দেখাবো, বিভিন্ন জায়গায় আমি তো যাই। আগে তো এত একটা ভিডিও টিডিও করতাম না, ডিটেলস দিতাম না, এখন ট্রাই করবো আর একটু বেশি দেওয়ার। তো সবাই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।